মহার্ মাসে কি কি আমল করব মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহার মাসের রোজা মোহর মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মাস বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্নাহিত্তাশুহুরা ইনদাল্লাইহি 12 শাহর ফিকিতাবি আল্লাহ যি ওয়াকলাকাস সামাওয়াতি আল মিনহা আরবা'াতুল হুরু নবমন্ডল ভুমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাস মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল ইসলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কীভাবে উত্তর হলো যে মূলত মহরম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাল্লাহ আসলামের হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসের আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহারণ উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহারণ মাসে আসুরের রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবিশুদ্ধ রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারণ মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারণ মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহারম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক কালেন্ডের মতো এটা মাসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালাতফিনুসাক এই এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদতবন্দিকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসারাসমের বিজয়ের কারণে দুটো রোজা রাখা সুন্নত আসরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন মাহারিজ দ্বারা প্রমাণিত নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জ একজনের দাড়ি ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়ার না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি তো এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অহরহ হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে এগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দাম তোলা জোরদার প্রচেষ্টা করে অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিলে চলে চলবে না বিচার তো হয় না তাহলে আর চেয়ে লাগবে বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে এক সমস্যা অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা এটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জল খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা যত মর্যাদা বা যাদের কালার তারা যত বেশি দায়িত্বশীল করেছেন তারা তত বেশি সতর্ক থাকে এবং এই সমস্ত ছোট লোকই করে না তো যারা এই ধরনের জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করবে জুলম সহ্য করেন না আল্লাহ বলেছেন হাদিসে মুর্শিদে আয়াদী হারাম জুলুম আলাদা সেখাল আল্তাহ আলাহ হ্যাঁ আমার বান্দারা জুলুম আমি নিজের জন্য নিজে হারাম করেছি অত তোমরা একদম প্রতি জুলম করবে না এ বিষয়ে আল্লাহ সতর্ক বলেছেন বিধায় যারা এই ধরনের কর্মকারে জড়িত তারা জন্য আল্লাহর কাছে তফা করে ফিরে আসেল্লাহ আমাদের সে সবাইকে এ ধরনের জুলমের কাছ থেকে বেঁচে থাকার তফিল করবো জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সব কিছু আমরা অকপটে মেনে নিব সব কিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে চলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটি আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হল জুমার নামাজ পাঁচত্তর নামাজের মতো না পাঁচত্তর নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোট ছোট পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্তর নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমান মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাঁচাত্তর নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমান নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পাঞ্জেগানা মসজিদের মুসলিদরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের ব্যবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে যদি আসতে পারে আর শেষের আজানটা দেয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় যেন এটা জোরে হয় বাহিরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজান নে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করার কারণ এটা যদি খোলাফে রাশেদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত কম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন নাই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে